আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, ইউরো শেষ ষোলো থেকে কোয়ার্টার ফাইনালে যাওয়ার লড়াইয়ে গতকাল ইংলিশরা স্লোভাকিয়ার বিপক্ষে মুখোমুখি হয়েছিল, যেখানে ম্যাচে স্লোভাকিয়া শুরুতে লিড নিলেও শেষ তক একশো বিশ মিনিটের লড়াই শেষে ইংলিশরা স্লোভাকিয়াকে দুই এক গোলে পরাজিত করে কোয়ার্টার ফাইনালটা নিশ্চিত করেছে এবং অপর ম্যাচে তুলনামূলক দুর্বল প্রতিপক্ষ জর্জিয়াকে রীতিমতো চার এক গোলে বিধ্বস্ত করে কোয়ার্টার ফাইনালে উঠে গিয়েছে স্পেন। শুরুতেই যদি ইংল্যান্ড ম্যাচ প্রসঙ্গটা নিয়ে খানিকটা আলোচনা করি, সেখানে আপনি দেখবেন যে মাত্র পঁচিশ মিনিটের সময় সেরেনার্সের গোলে স্লোভাকিয়া লিড নিয়েছিল, ইংলিশরা একেবারে স্রোতের বিপরীতে গোলটা কনসিড করেছিল এবং পুরো নব্বই মিনিট জুড়ে ইংলিশরা আক্রমণের পসরা সাজালেও ফিনিশিংটা ঠিকঠাক আসলে হচ্ছিল না। স্লোভাকিয়া যখন ম্যাচটা জিতেই যাবে মনে হচ্ছিল, ঠিক সেই মুহূর্তে নব্বই প্লাস পাঁচ মিনিটে অর্থাৎ অতিরিক্ত সময়েরও শেষ মিনিটে গিয়ে জুড বেলিংহাম ইংল্যান্ডের ত্রাতা হয়ে এসেছেন, গোলটা করেছেন এবং এই গোলের কল্যাণে ইংলিশরা ম্যাচের সমতায় ফিরে এক এক গোলে। পরবর্তীতে অতিরিক্ত তিরিশ মিনিটের খেলা শুরু হওয়ার প্রথম মিনিটেই একানব্বইতম মিনিটেই হ্যারি কেইন গোল করে বসেন, যেখান থেকেই ইংলিশরা দুই এক গোলে লিড নিয়েছিল এবং পরবর্তীতে আর কোনো গোল না হলে এই দুই এক ব্যবধানেই আসলে ইংলিশরা কোয়ার্টার ফাইনালটা নিশ্চিত করেছে, যেখানে স্লোভাকিয়ার বিপক্ষে ম্যাচটাতে জয় তুলে নিতে এতটাই পরিশ্রম কিংবা কষ্ট ইংলিশদেরকে করতে হয়েছে। গ্যারেথ সাউথগেটের দলটা শেষ পর্যন্ত লাকিলি আসলে শেষ আট নিশ্চিত করতে পেরেছে। স্ট্যাট দেখলেও আপনার কাছে খানিকটা এমনই মনে হবে, যেখানে পুরো ম্যাচে ষোলোটা শট নিয়ে মাত্র দুইটা অন টার্গেট শট ছিল তাদের, স্লোভাকিয়া কিন্তু এর থেকে বেশি অন টার্গেট শট রাখতে পেরেছিল। সে যাই হোক, লাকিলি কিন্তু ইংলিশরা শেষ আটে জায়গাটা নিশ্চিত করতে পেরেছে, যেখানে অন্য ম্যাচে স্পেন জর্জিয়াকে চার এক গোলে বিধ্বস্ত করলেও ম্যাচের শুরুর সিনারিওটা আসলে মোটেও এরকম ছিল না। ম্যাচে মাত্র আঠারো মিনিটের সময় নরমান্ডের একটা ওন গোলে স্পেনই কিন্তু এক শূন্য গোলে পিছিয়ে পড়ে। জর্জিয়া তখন হয়তোবা ম্যাচটা জয়ের স্বপ্ন দেখছিল, যেভাবে তারা আসলে ইউরোতে প্রথমবার খেলতে এসেই শেষ ষোলোটা নিশ্চিত করেছিল, শেষ আটের স্বপ্ন বোধহয় দেখা শুরু করেছিল। তবে দলটা তো স্পেন, তুলনামূলক দুর্বল প্রতিপক্ষ জর্জিয়াকে শেষ দিকে আর তারা খুব একটা পাত্তাই দেয়নি, যেখানে উনচল্লিশ মিনিটে রদ্রি সমতাসূচক গোলটা করেছিলেন। পরবর্তীতে দ্বিতীয়ার্ধের একান্নতম মিনিটের সময় লামিন ইয়ামালের অ্যাসিস্টে ফ্যাবিয়ান রুইজের গোলে স্পেন দুই এক গোলে লিড নিয়েছিল। নিকো উইলিয়ামস পঁচাত্তর মিনিটে গোল করলে স্পেনের লিডটা হয় তিন এক। দানি ওলমো তিরাশি মিনিটে গোল করলে চার এক গোলের বড় জয় নিশ্চিত করে স্পেন, যেখানে জর্জিয়া শেষ পর্যন্ত আর খুব একটা পাত্তা পায়নি এই ইনফর্ম স্পেন দলটার কাছে। স্পেন জর্জিয়া ম্যাচের স্ট্যাটসও আসলে আপনাকে খানিকটা অবাক করবে। ম্যাচে পঁয়ত্রিশটা শট নিয়েছে স্পেন, তেরোটাই ছিল অন টার্গেট, চারটা শট নিয়ে জর্জিয়া কোনো শট অন টার্গেটে রাখতে পারেনি। বল পজিশন কিংবা পাস দেখলেও আসলে বুঝবেন যে এই দুইটা দলের শক্তির ব্যবধান বা পার্থক্যটা আসলে কতটা বৃহৎ ছিল। স্পেন একেবারে এক পেশে একটা ম্যাচ কাটিয়েছে, একেবারে শুরুর আত্মঘাতী গোলটাকে বাদ দিলে। আর তাই ইউরোর শেষ ষোলোতে চারটা ম্যাচ হয়ে যাওয়ার পর এখন কিন্তু কোয়ার্টার ফাইনালে দুইটা ম্যাচের লাইন আপও কনফার্ম হয়ে গিয়েছে, যেখানে স্পেন জার্মানির বিপক্ষে খেলবে কোয়ার্টার ফাইনালে। একটা বিগ ম্যাচ কিন্তু আমাদের ফুটবল ভক্তদের জন্য এখানে আসলে অপেক্ষা করছে এবং সুইজারল্যান্ড খেলবে পরবর্তীতে ইংল্যান্ডের বিপক্ষে, যেখানে আসলে একটা হাড্ডাহাড্ডি লড়াই হতেই পারে। ইউরো দু হাজার চব্বিশ নিয়ে পরবর্তীতে সকল আপডেট পেতে চাইলে আমাদের Football With Nasim চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখে থাকলে ফেসবুক পেজটা লাইক ফলো দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।